আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সেই কামনা নিয়ে আজকে আবার আপনাদের সামনে আমি হাজির হলাম। আজকে কথা বলবো ফেসিয়াল নিয়ে। ফেসিয়াল আপনার কিভাবে কি করবেন, কারণ দেখা গেছে ফেসিয়াল আপনারা অনেকে বাসায় করতে চান না, পার্লারেও যেতে পারতেছেন না, সেই ক্ষেত্রে পার্লারে যাওয়ার সময় পাচ্ছেন না, কিন্তু বাসায় ফেসিয়াল করতে পারতেছেন না। আপনারা যদি বাসায় ফেসিয়াল করেন সেটা অনেকাংশেই ভালো হবে, কারণ প্রত্যেকটা প্রোডাক্ট ক্রয় করে আপনার কসমেটিক্সের শপ থেকে, কসমেটিক্সের শপ থেকে প্রত্যেকটা প্রোডাক্ট ক্রয় করে তারপরে আপনার পার্লারে গিয়ে আপনার ফেসিয়াল করা হয়। আপনি যদি প্রত্যেকটা প্রোডাক্ট আপনার স্কিন অনুসারে ক্রয় করেন, সেই ক্ষেত্রে আপনার ফেসিয়ালটা করতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবেন। এবং একবার যদি আপনি ফেসিয়াল করে ফেলেন, দেখবেন আপনি বাসায় যেই সময় আপনার সময় হবে ওই সময় আপনি ফেসিয়ালটা করে নেবেন। আপনার ফেসিয়াল করার জন্য প্রথমেই স্কিনের ধরনটা বুঝতে হবে। সেন্সিটিভ স্কিন যাদেরই আছে তারা ফেসিয়াল করার সময় অবশ্যই স্কিন ডাক্তারের পরামর্শ নিয়ে ফেসিয়ালটা করতে চেষ্টা করবেন। আর যাদের নর্মাল স্কিন আছে তারা মাসে একবার ফেসিয়াল করবেন। যাদের শুষ্ক এবং তৈলাক্ত স্কিন আছে তারা মাসে অন্তত দুইবার হলে আপনি ফেসিয়ালটা করবেন। আর এর থেকে অতিরিক্ত যদি করতে চান সেই ক্ষেত্রে আপনি স্কিন ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা ফেসিয়ালটা করবেন, তাহলে ভালো হবে। ফেসিয়ালটা কিভাবে করবেন? আপনি প্রথমত একটা ফেস ক্লিনজিং নেন, অথবা মেকআপ রিমুভার যদি মেকআপ স্কিনে থাকে, অথবা আপনি ভালো ক্লিনজার ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালোভাবে মুখটা পরিষ্কার করে নেবেন। তারপরে সুষম গরম পানি দিয়ে আপনি মুখটা ধুয়ে নেবেন। এছাড়া আপনারা এরপরে আপনার স্ক্রাব করবেন। স্ক্রাবের নিয়ে আমি অনেক কথা বলছি। স্ক্রাব স্কিন বুঝে আপনার কীরকম স্কিন সেই স্কিন বুঝে আপনারা যদি স্ক্রাব করেন ভালো হবে। স্ক্রাবটা যদি ক্রয় করেন, হ্যাঁ, কোন রকম স্কিনের জন্য কোন স্ক্রাবটা করার সময় অবশ্যই আপনি নিচ থেকে উপর অংশ ম্যাসাজ করবেন 2 মিনিট পর্যন্ত। 2 মিনিট পর্যন্ত পরে গলাটা সহ করবেন। গলা সহ করে হালকা সুষম গরম পানি দিয়ে মুখটা ধুয়ে নেবেন। এরপরে আপনারা একটা ম্যাসাজ ক্রিম নেবেন। কসমেটিক্সের দোকানে আপনারা যদি এসে ম্যাসাজ ক্রিমের কথা বলেন, আপনাদের স্কিনের ধরন অনুসারে আপনারা ম্যাসাজ ক্রিমটা নেবেন। ম্যাসাজ ক্রিমটা করলে আপনার কি হবে, রক্ত সঞ্চালনটা আপনার ভালো হবে, স্কিনের পেশি টান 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 হবে। সেই ক্ষেত্রে ম্যাসাজ ক্রিমটা ভালো করে আপনি 2 থেকে 4 থেকে 5 মিনিট ফুল মুখ ম্যাসাজ করবেন। গলা টলা সহ ম্যাসাজ করার পরে আপনি ভালো একটা ক্লিনজার দিয়ে মুখটা পরিষ্কার করে নেবেন। এরপরে মুখটা ধুয়ে নেবেন। তারপরে আমাদের বাসায় যদি স্টিম থাকে তাহলে ভালো কথা, স্টিম যদি না থাকে সেই ক্ষেত্রে গরম পানি, একটু ফুটন্ত গরম পানি নিয়ে একটা পাত্রে ঢেলে দিবেন। ঢেলে এটার উপর একটা কটন কাপড় দিয়ে দিবেন। কটন কাপড় দিয়ে আপনারা মুখের ঘাড়ের উপরে টাওয়াল দিয়ে এই ভাপটা নেবেন। সেই ক্ষেত্রে আপনার স্কিনের যেই লোমকূপগুলো খুলতে সাহায্য করবে এবং যাদের ব্রণ উঠে তাদের জন্য আরো অনেক ভালো হবে এই ভাপটা নেন। তারপরে আপনারা একটা মাস্ক লাগাইতে পারেন, মাস্ক লাগাইতে পারেন মুখে। মাস্ক আপনার শিট মাস্ক আছে, শিট মাস্ক পাওয়া যায় কোরিয়ান, ভালো ভালো শিট মাস্ক আছে। একটা শিট মাস্ক লাগিয়ে আপনি রেখে দিবেন, তাতে হইব কি আপনার মুখের আর্দ্রতাটা বজায় থাকবে। এই শিট মাস্কটা লাগানোর পরে আপনারা কিছুক্ষণ লাগানোর পরে আপনারা একটা টোনার দিয়ে মুখটা ভালো করে মুছে নেবেন। এরপরে ভালো একটা ময়শ্চারাইজিং ক্রিম নিয়ে, ভালো ভালো ব্র্যান্ডের ময়শ্চারাইজিং ক্রিম পাওয়া যায়, ওই ময়শ্চারাইজিং ক্রিম নিয়ে মুখে ভালো করে ম্যাসাজ করে নেবেন, ম্যাসাজ করে রেখে দিবেন। এভাবে যদি আপনারা এই ফেসিয়াল করেন, আশা করি আপনার আর পার্লারে যেতে হবে না, আর ঘরে বসে বসেই সুন্দর একটা ফেসিয়াল পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই কামনা নিয়ে আমি আমার কথা বলে যাচ্ছি। যদি আপনাদের উপকার হয় সেটি আমার বড় পাওয়া হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।